প্রিয় দর্শক, আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে এসেছি। সংবাদটি হলো, যারা এসআইআর ফর্ম ফিল আপ করেছেন, গতকাল ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তাদের পোর্টালে এসআইআর ফর্মের নাম প্রকাশ করেছে। তালিকায় যাদের নাম আছে তারা চেক করতে পারেন।
গুগলে এসে ইসিআই লিখতে হবে। তারপর তোমরা এখানে ইলেকশন কমিশনের যে পোর্টাল আছে সেখানে আসবে। এখানে ক্লিক করলে দেখবে যে তোমরা মেন পোর্টালে চলে এসছো। তারপর তোমাদের এইখানে গোলাপি রঙের যে বক্স আছে ডান দিকে, সার্চ your name, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখো কিছুক্ষণ পর আসতেছে, অবশ্যই আসবে, ভালো করে একটু ধৈর্য ধরো। দেখো এক পাশে লেখা আছে এপিক নাম্বার আর অন্যদিকে লেখা আছে স্টেট। তো প্রথম তোমাদের যে ভোটার আইডি কার্ড আছে তার যে এপিক নাম্বার আছে সেটা এইখানে লিখতে হবে। যেমন আমারটা আমি লিখতেছি। তারপর দেখো কি আসে। তারপর তোমাদের স্টেট সিলেক্ট করতে হবে, যেমন আমরা ওয়েস্ট বেঙ্গলের লোক, আমাদের ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করতে হবে। তারপর এইখানে যে ক্যাপসা আছে, ক্যাপসা লিখে সার্চ করলেই চলে আসবে।